বিনম্র শ্রদ্ধায় মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণ করছে জাতি। ভোরে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে তাদের সামরিক সচিবরা। পরে একে একে শ্রদ্ধা জানান স্পিকার, প্রধান বিচারপতি সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা। এ সময় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, সাম্প্রদায়িকতার বিষ বৃক্ষ সমূলে উৎপাটন করা হবে। বিস্তারিত থাকছে রিপোর্টে। রক্তের নদী পেরিয়ে অর্জিত আজকের স্বাধীন বাংলাদেশ।
এক সাগর রক্তের বিনিময়ে
শহীদদের বীর গাথা ধারণ করে কুয়াশার বুক চিরে মাথা তুলে দাঁড়ানো জাতীয় স্মৃতিসৌধ। জাতির সেই শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানায় গোটা জাতি। দিনের শুরুতে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পক্ষে তাদের সামরিক সচিবরা। সশস্ত্র সালাম জানায় সেনা, নৌ ও বিমান বাহিনীর চৌকস দল। এ সময় বিউগলে বাজানো হয় করুণ সুর। এরপর জাতীয় সংসদের স্পিকার, প্রধান বিচারপতির পক্ষে শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা জানান বিদেশি কূটনীতিকরা। আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা জানান দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় তিনি বলেন, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষ করবে না আওয়ামী লীগ।
আমাদের আজকে শপথ হবে শেখ হাসিনার নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধের সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে সাম্প্রদায়িক সেই বিষ বৃক্ষকে আমরা সমূলে উৎপাটিত করব।
প্রণব চক্রবর্তী, ekushey television, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।